মামা মামার কি জাত গেল, এলো নামনি ধর পড়ে আনচানি চিনচিনি, তোকে আমি ধাক্কা মারলো।
ও আমার ময়না পাখি, টিয়াটা কই গো?
আর মিনসে কি হলো গুলো?
রাগ কেন করছো কেন গো? আমার কবিতার ময়না, তুমি আমার হাঁটতে যাওয়া বদনা, তুমি আমার অন্ধকারের হাত, বুঝলা? যদি গো তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি বুঝো না কেন গো?
সে তোমাকে আবার বুড়ি বয়সে ভীমরতি তো ধরলো নাকি? আচ্ছা মামা মামা আমার মিনসে কি বুঝে দেখো গো, আমার কি জাত গেল। আচ্ছা ঠিক আছে, ও তো আদিক্ষেতা না দেখি কি বলবা বলো, বলবা বলো, আমার আবার টাইম নাই। ও দেখো গরুতে একলাদা হয়ে গেছে, আমাকে আবার পরিষ্কার করতে হবে। এসে পড়েছি আল্লাহ, সারা জীবন গোবর লাটতে লাটতে আমার জীবনটা শেষ, তুমি কি বুঝবা?
বললে আবার আমার বউ আমাকে ঝাঁটা নিয়ে তাড়বে না তো? যা হবে দেখা যাবে। আল্লাহ তুমি আমাকে একটু সাহস দিও। ঠিক আছে সোনা, তাহলে বলি ফেলি নাকি?
তাড়াতাড়ি বলো, আমার আবার টাইম নাই।
ভয়ও লাগছে। আমার লাগে এক প্যাকেট বিড়ি নিয়ে আসো। হ্যাঁ সোনা, যাক গো বাঁচা গেল।
ইয়েলো মিনসে তুমি আবার বিড়ি খাবা? দাও তোমাকে গুরু দিয়ে ভালো করে বিড়ি খাওয়াচ্ছি।
আমি জানতাম, আমি জানতাম এরকম কিছু একটা হবে।
5টা না 10টা না একটা স্বামী, আজকে আমি একটু বেশি বলে ফেলেছি। যাই হোক, আমার স্বামীর লেগে আমি এক বান্ডিল বিড়ি নিয়ে আসি। চুরি করে যাস না বাগানে। এলো, তুই কি করলি লো? মাথাটা ভেঙে দিলি লো, এলো করলি লো। দেখো খুব বিটি আমার, আমাকে ধাক্কা মারলি কেন লো?
মাগি, তোকে ধাক্কা মারলাম না কেন?
মামা মামার কি জাত গেল, এলো নামনি ধর পড়ে আনচানি চিনচিনি, তোকে আমি ধাক্কা মারলো। জরুর বিটি, তুই তো আমাকে ধাক্কা মারলি লো, আমি নিজের দু চোখ দিয়ে দেখলু।
সিরিয়াল মাগি, তোর দু চোখে কি ছানি পড়ে গেছে নাকি? সিরিয়াল মাগি, তুই তো আমাকে ধাক্কা মারলি লো।
সিরিয়াল মাগি তুই থামলো, আমি আমার ভাতার কেটে গেল আসছি।
মাগি, আমি আমার ভাতারকে দেখে আসছি।
ওই কি হলো রে?
পাড়ার এক সতীন, জানা নাই চিনা নাই, আমাকে ধাক্কা মেরে চলে গেল।
এই কার এত সাহস রে, আমার লাল টুকটুকি বইয়ের উপর হাত দিয়েছে। দাঁড়া, আমি আমার ভাতার কেটে গেল আসছি, দাঁড়া।
<laughs> No, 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 no.
কই গো পচার বাপ, কই গো পচার বাপ?
হ্যালো গো আমার ময়না পাখি,
ওই দেখো কোন পাড়ার এক সতীন, আমাকে চিনা নাই জানা নাই, আমাকে ধাক্কা মেরে চলে গেল জানো। চলো দেখে আসো।
চলো ধীরে দেখি।
হাত ছাড়ো, ছাড়ো, রাস্তাঘাটে আবার ভীমরতি। বন্ধুরা, ভিডিওটার পার্ট 1 হলো, আর পার্ট 2টা খুব শীঘ্রই আসছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা, ভিডিওটাকে লাইক করবা, আর ফটাফট ভিডিওটাকে সাবস্ক্রাইব করবা।
সবাই ফটাফট সাবস্ক্রাইব করবা।